একসঙ্গে নামাজ পড়ছিস এখন ওকে আপনি মনে মনে পার্সেন্টেজ করছেন আশি পার্সেন্ট চলে এসছে এদিকে আর একটু হলেই মুসলিম হয়ে যাবে এই আকাঙ্ক্ষাটা আপনার হবে কি হবে না চারজন বলেছেন সবারই কাছে একবার শুনতে চাইছি যদি কোনো হিন্দু ছেলে আমাদের ধর্মকে ভালোবাসে আমাদের চালচলনকে ভালোবাসে তো আপনার দিল কৌতূহল হবে কি হবে না যে মুসলমান হয়ে যাক হবে সত্য কথা বলেছেন আলহামদুলিল্লাহ তাহলে একটা হিন্দুর চারচলন চলন মুসলিম দেখলে যদি আপনার এটা মনে হয় আমাদের চাল চলন তো হিন্দুদের ষোলো আনা হয়ে গিয়েছে তাহলে ওদের মনটা বলবে না যে দু চার চাবুক লাগাই নিয়ে ঢুকে যাবে সব ওদের বলাটা কি অন্যায় আছে বলেন আমাদের বিয়ে হিন্দুর মতো পোশাক হলো বেঈমানের মতো চুলের কাটিং এর রসুল নাই খাওয়াতে রসুল নাই আর টাকনো নিচে কাপড় শিখানো রসুল নাই কথাবার্তা লেনদেন দাদা বৌদি কাকি কাকি মা জেঠু ফোপা ফুপি বেরুচ্ছে না এখন পিসি মাসি বলতে শুরু করে দিয়েছে মুসলমান তুমি পঁচানব্বই পার্সেন্ট চলে গেছো মসজিদও ঢোকো না অত গুরুত্ব দাও না একটা ব্যানার কি ছেলে জানে আমার বন্ধুর নাম কবিরুল ইসলাম সেই ইসলামের বড় কবিরুল ইসলাম বড় ইসলাম ওলা তার নাম তাকে জিজ্ঞেস করছে কবিরুল আজকে জুমার দিন তুই কি করবি চল না রে ফারাক্কা থেকে ঘুরে আসি জুমা পরে হবে অন্যদিন পরে নিলো হবে তখন ওই গুপ্তের ছেলেটা আইডিয়া করছে ই জুমার মুখেও মুতে দেয় পেশাব করে দেয় এই পেচ্ছাপ করে আমি পানি নিলাম না উয়ো নিল না এবং আমার টাকনুন নিচে কাপড় ওর কাপড় উ আশি পার্সেন্ট আসলে আপনার আমার দিল যদি মনে করে ঢুকে যাক আমরা পঁচানব্বই কেন নিরানব্বই পার্সেন্ট হিন্দুত্বকে গ্রহণ করে নিয়েছে ইহুদিন আসারাকে গ্রহণ করে নিয়েছে তবে কেন তারা মেহনত করবে না যা আর দু চাবুক লাগাইলেই ঢুকে যাবে এই জন্যে তারাও উঠে পেরে লেগেছে মুসলমান তুমি তোমার সত্তাকে হারিয়ে দিয়েছ এর জন্য তুমি কোন ক্লাসের বোঝা যাচ্ছে না একটা ট্রেনের বগি এ রোডের ওপরে পড়ে আছে ট্রেনের কামড়াটা বগিটা ট্রেনের চাকাগুলো টায়ার ট্রাকের না ট্রাক্টারের আবার হেলিকপ্টারের পাখা প্লেনের ডানা বলেন গাড়িটার নাম কি এ গাড়িটার কোনো নাম কেউ খুঁজে পাবে না বগিটা ট্রেনের মতো চাকাগুলো ট্রাক্টরের হেলিকপ্টারের পাখা প্লেনের ডানা লাগানো থাকলে ও গাড়িটার নামই খুঁজে পাওয়া যাবে না তো মুসলমানের নামগুলি মুসলমান চালচলান চলন হিন্দুর মতো তারা বৌদ্ধর মতো এবং এদের বিয়ে ইহুদির মতো মাথার চুল ইহুদির মতো এই জাতটার নাম কি কেউ খুঁজে পাবে না সবাই চাইবে চাবুক লাগা আমাদের দিকে ঢুকিয়ে নি এই সাহসটা বিশ্ব নবীর সাহাবীর কাছে কেউ করতে পারেনি অভাব আব্দুর রহমান ইবনে আউফের অভাব এ আউফ নয় আব্দুর রহমান সাহাবিটা নাম অভাব ঘরে দু একদিন খাবার নাই অভাব চলছে ধার করতে গেছে ঋণ করতে গেছে উমাইয়ার কাছে ঋণ কার কাছে করতে গেছে উমাইয়ার কাছে আর উমাইয়া পাকা বেইমান সুদের ব্যবসায়ী দেখেন অথচ ওর আত্মীয় ই ক্যালেমা পড়েছে ও পড়েনি তোমাইয়াকে বলছে উমাইয়া রে কিছু ঋণ টিন দিবি কদিন কষ্টতে আছি রে তোকে কি করে ঋণ দেবো তুই যে সুদ দিবি না রে তো উত্তর খেতে না না তোকে মরে তাও ভালো দেবো না কালেমা করেছি কি বলছিস তুই বল এর নাম ইমান এর নাম ইমান আর কালকে যদি এজেন্ট ঢুকে যাই চিন্তা মনি ফতে পুরে এইখানে ছায়ত্ব নিতে যত এলাকার লোককে চিনি বা আমার গ্রামে খালি ওকে ডেকে ছায়ের দোকানে বলছে এত এত টাকা জমা করলে এই মাসে এত এই মাসে এই হয়ে যাবে এই তিন মাসের মধ্যে চার কোটি টাকার মালিক বলেছে ও কাউকে শুধু দেবে না আমার একটা নাম দেন কি লাগবে ছবি লাগবে আধার কার্ড লাগবে এই আধার কার্ডে জের ঢুকে পড়লো সাহাবিদেরকে পারেনি পেটের অভাবও পারেনি আজকে আমরা শেষ হয়ে গেছি আজকে আমরা শেষ হয়েছি ফুটবল দেখেছেন ফুটবল আহ লোকগুলো ফুটবল দেখে না তো বিরাট বড় গ্রাউন্ডে এগারোটা যুবক নেমেছে পশ্চিম দিকে এগারোটা যুবক ফুটবলকে মারতে মারতে পূর্ব দিকে নিয়ে এসছে আর পূর্ব দিকে এগারোটা যুবক পশ্চিম দিকে নিয়ে যাচ্ছে কেউ ওকে গছে না পটাস ওই দিকে যাচ্ছে তোমার মানে পটাস আমার মতে একটা মাথা মোটা হুঁস বুদ্ধি কম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ই কোন দলে রে বলটা কোন দলে ওদের গেঞ্জি হলো সাদা এদের গেঞ্জি লাল তো কোন দলে রু কেউ যে লাই না রে দুটো প্লেয়ারের পায়ে এরম করে লেগেছে আর বলটা হিসাব আমার পায়ের কাছে পড়েছে তো অনেকক্ষণ থেকে লাত খেয়েছে তো আমার কোল যেতে লাগছে আর কি তবু করে কুড়ি লেবাম ভাই তুই এত রে তুই কোন দলে আর তোকে লাইছি কেন বলতো দুটো প্রশ্ন করলাম তুই কোন দলের তোকে লাইছ কেন ফুটবল উত্তরে বলছে কোনো দলের ল গরু চুরি করেছিল না তো লত্থে ওই যে আমার ভিতর ফাঁকা ওই লাগে খেয়েছি খাইছি ইঁটকে মারুক তো দেখি একটা পাথরকে মারুত দেখি কত সালা হিরো আছে ওরা আমি ফাঁকা তো বর্তমান রাজনৈতিক ময়দানে মুসলিমরা হলো ফুটবল কথা ঠিক না কেন সিপেম মেরেছে এক কালে লাভ আপনারা খেয়াল করেছেন কি না যে লোকগুলো সিপেমে মাস্তানি করে হারাম খেয়ে হিরো হয়েছিল ও রাই আবার তৃণমূলে হিরো খালি কালার চেঞ্জ করেছে সারা জীবন ওদেরকে এই করতে হবে যে লাভ খেয়েছে এই লাভ খেয়েছে ওই লাত খেয়েছে তা আসলে কি ওর ভিতরটাই ফাঁকা ভিতরে হৃদয়ে আল্লাহ থাকবে রসুল থাকবে সাহাবিদিরা ছিল পাথরের মতো অটল হিলাইতে পারেনি কিন্তু এরা লাত খেয়েছে যেন শেষ হয়ে গেছে আল্লাহ তাবারাক একবার তালা বলছেন এখন তো সমস্যার কথা হলো সমাধানের মাত্র দুইটি আয়াত আপনাদের সামনে তুলে ধরছি ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতা'আমাহুম মিন জু'উইন ওয়া আ'মানাহুম মিন খাওফ এখন কি চালাবো তো ওই যতই দৌড়বো ওইখানেই শেষ কত কালেকশন দিয়েছে কে কালেকশন করবে মাথা করে আমি বক্ত এসেছি সবাই কালেকশন করলে হবে লোকগুলো গরিব হয়ে যাবে না পকেটে যে কটা আছে সব বেরিয়ে যাবে খামো খায় কেউ দিয়ে না টাকা আছে খামো দুটি সমাধানের আয়াত আপনাদের সামনে তুলে ধরেছি এই আয়াত দুটি শুনে বাড়ি চলে যাবেন না আমার পরে বক্তা আছে যে না কে আছে আমার পরে আব্দুল মাসাল্লা ভালো বক্তা বি আপনারা চালাক দেখেছেন সবাই তাকান আমার দিকে চালাক দেখেছেন তাড়াতাড়ি বলেন না দেখেন না ওই যে উঠে পালাচ্ছে বলে চালাক তখন তাড়াতাড়ি দেখবেন তো দেখেন রসুল বলেছিলেন জান্নাতি দেখেছো তা আমি তার রসুল লাই ওটা বলতে পারবো না কিন্তু চালাক বলবো কিন্তু চালাক আসলে লাইনা চালাকের তিন জায়গায় পায়খানা তো ওদের তিন জায়গায় পায়খানা লাগবে এই যে আদায়ের কথা একটু সাউনদের ওদের কানে পড়েছে চকেটে প কাটলে কি হবে বাপ হয় মাদ্রাসায় দিচ্ছিলেন নাই হসপিটালে দেবে আল্লাহ লিবে ঘর যেতে যেতে এত জোরে কাশবে আম গাছে মাথা ঠুকে যাবে এখানে চারটা সেলাই হবে হসপিটালে সাত তিন মাস পড়ে থাকবে সব পিঁড়ে রস বের করে নিবে দেখেছেন আর আমার সঙ্গে কথা বলে না আক পিড়া আক পিড়া আকে রস বার করা মেশিন দেখেছেন কটা চাকা থাকে তিনটে থাকে তিনটে থাকে যেগুলো রাস্তাঘাটে বের করে বড়গুলো তিনটে থাকে কয়টা তিনটে এক মাপের তিন মাপের কেন বলেন দিদি হ্যাঁ কুসর ছোট বড় আছে কুসর হচ্ছে কয় মাসের ফসল এগারো মাস ধান তিন মাস সব কিছু এক মাস দু মাস তিন মাস তো কুসরকে এগারো মাস চাষি ভালোবাসছে ওকে বাঁধছে যত্ন করছে আর পাশে ধান কেটে নিলে গম কেটে নিলে আলু তুলে নিলে পেঁয়াজ ওষুধ উঠে গেল কুশোর মনে মনে ভাবছে যে আমি চাষির বড় যাওয়াই ওকে পানি দিচ্ছে খোল দিচ্ছে যে আরো মোটা হয় যত মোটা হচ্ছে কুশর ভাবছে যে আমার শরীর স্বাস্থ্য ভালোই আছে চাষি মনে হয় খুশি কিন্তু চাষি খুশি অন্য কারণে রস বার করবে ও ও সারা বছরের জামাইগিরি বের করে দেবে একবার মেশিনে ভরবে তো এক ফুটা ওই দিকে নিয়ে যেতে দেবে না বার কর রস তারপরে যায় জমিতে তুই ছিলি তো জমিনে আছে তিনটে কোর্ট হসপিটাল আর মাদ্রাসা মাদ্রাসায় না থানা মাদ্রাসায় যদি দিবি ওটা জমা আর না দিবি পিঁড়ে বের করে নিব তুই এইখান থেকে উঠে পালাবি ঢালাইয়ের রাস্তায় উবর হয়ে পড়বি নাকে চারখানা সেলাই করে হাসপাতালে বার করবো বাইশ হাজার টাকা তোর যান উঠে যান এবার জান কে যাবেন যান ওই চালাক তিনটে গেল খবর নেবেন কালকে হাসপাতাল আছে ওরা যান হ্যাঁ মুসাকেল্লা কাবু করেছে দিবি দে আর না হয় মেশিনে বার কর একজনা নিয়ে যেতে পারেনি টাকা আর নিয়ে যেতে পারবে না চ্যালেঞ্জ আল্লাহ মেশিন তিনটে রেখে দিয়েছে টাকা বের করার তো আমি যে কথা আপনাদের সামনে বলছিলাম আল্লাহ কি বলছেন যে তোদেরকে বেশি দৌড়তে হবে না তৃণমূল কংগ্রেস আর সিপিএম এগুলো ওগুলোর কাছে দৌড়িস না এ কদিন আগে রাহুল এসেছিল না আর আমি সেদিনে এমন জামে পড়ে গেছি আর আমাকে নিয়ে যাচ্ছে নুরুল হুদা রাহুলকে দেখে এত খুশি কিছু যুবক মনে হচ্ছে স্বয়ং জিব্রাহমকে দেখছে হ্যাঁ আর ওর বাপ হয় ওইটা লাফিয়ে কুদে শেষ হয়ে গেল আরে আরাম খোর তুই অতটা খুশি আল্লাহ কিনে হস একটা রাহুল এসে কত খুশি এর থেকে বড় খুশি আমার রব মাঠে বলবে রে তোদেরকে দেখা করতে রোজা রাখবো জোরে রোজা রাখবো ইনশাআল্লাহ সকলে জোরে বলেন রোজা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ এসে দেখা করবে আপনাকে জি সুসংবাদ ওদিকে আমি যাচ্ছি না তো আল্লাহ দুটি কথা বললেন এক নম্বর বললে তোরা এই যে মসজিদটা আছে মসজিদের দিকে সবাই মনে মনে আঙুলটা তোলেন নিজের নিজের গ্রামের মসজিদের দিকে নিজের নিজের আঙুলটা তুলেন আমি আমার গ্রামের দিকে তুলছি আমার বাড়ির পাশে আছে বাড়ির বাম পাসি আছে বলতে পার্লা বলছেন সালিয়া বদু রবাহা দলবাইতি এটা কাবাকে কেন্দ্র করে আয়াতটা নাজিল হয়েছে তবে তরসির করতে গিয়ে বলা যাবে এই মসজিদ ঘরটা এই ঘরের যে মালিক ওই মালিকের পায়ে তুই উবুর হয়ে পড়ে যা মালিককে জড়িয়ে ধর আর চোখের পানিতে মালিক কে বাল মালিক রে তোর দরজা ছেড়ে দিয়ে বহু চলে গেছিলাম খালি লাত আর লাত আর থাপ্পর খেয়েছি লাঠি খেয়েছি রুটি পাইনি মাবুদ তোর গোলাম তোর কাছে ফিরে এসেছে তুই ক্ষমা করে দে আর আমাদের নিরাপত্তার দায়িত্ব তুই নে আমার নেই আমা হুম চূর্ণ ওপ তোদের ঘরে আল্লাহ বরকতের ডালি ভরে দেবে রে অভাব দেখতে পাবিনা রুজি তোদেরকে দেবে আর তোদেরকে যেদিক থেকে আজাম আসুক মারপিট আসুক না কেন আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে নেবে আল্লাহ তোদেরকে নিরাপত্তা দেবে একটি কথা যিনি মুসলমান তিনি মুগ্ধে বলবেন যিনি অন্য কোনো জাতি যদি থাকেন তা আপনি বলিয়েন না কোরানে একটা শব্দ ভুল আছে তাহলে এটা কোরআন থেকে বললাম আল্লাহ বলছি ঢুকে যা আমার অফিসে ঢুকে যা পঞ্চায়েত যেতে হবে না ব্লক যেতে হবে না দরখাস্ত দিতে হবে না ডেপুটেশন তোরা ঢুকে যা হাজি ভাই একটা মসজিদ নিয়েছে ভারতবর্ষে কয়েক লক্ষ মসজিদ আছে কই মুসলমানরা রাগ করে সেই দিন থেকে সবাই মসজিদ ঢুকে গেল না তো তাহলে ওদের মাথা টনক রেড়ে যেত কি করেছি রে বাবা কি করেছি আমি তো বলছি সব জায়গায় এ ওই জাতিদের জানে শান্তি নাই শান্তি না থাকার কারণে ওরা নিজেদের দেব দেবীকেও শান্তি দিতে পারছে না শেষকালে রাম এসে মুসলমানদের মসজিদে জায়গা হা আবার জানটা এতদিনে ঠান্ডা হল যতগুলো ঠাকুর আছে সব ধুকে মসজিদে যাবে কুতা কদিন পরে মুদিও ঢুকবে কালেমা পড়বে এই কেবল অমিত শাহ শান্তি পাবে না মসজিদ আল্লাহদেরকে হেধায়ত দেখ না হয় ধ্বংস করে দেখ হয় হেধায়ত দেখ আর না হয় ধ্বংস করে দেখ তো শান্তির জায়গাতে তোরা চলে আয় আল্লাহ নিজেই ডাকছে ফালা বাংলায় বলি আয় তোরা সলাতে দিকে আয় নামাজের জন্য আয় আজানটা যদি বাংলা তো এরকম হবে আয় আয় তোরা নামাজের দিকে আয় আর ফালাহ যখন বলবে এরকম হবে আয় তোরা নিরাপত্তা শান্তির মুক্তির দিকে আয় এখানে এত নিরাপত্তা আছে শান্তি আছে মুক্তি আছে নিবিত তোরা আয় যখন মসজিদওয়ালা ডাকছে ও চায়ের দোকানে বসে বসে বলছে আমাদের পশ্চিমবঙ্গে যদি শান্তি নিতে হয় এনআরসি যদি বাঁচতে হয় মমতাকে ডেপুটেশন দিতে হবে আমার রবের মুখে কি পড়ে যাচ্ছে দেখলেন রবের মুখটা লজ্জিত হয়ে ফিরে আমি আসমান জমিনের মালিক ডাকলাম নিজে থেকে তুই বলিস নি তারপর আমাকে অ্যাভয়েড করে একটা নন মুসলিম মেয়ের কথা চিন্তা করছিস সে তোদের শান্তি দেবে আল্লাহ বলছে শান্তি পাবি না

থেকে বেঁচে যাবে সেটা হলো কি তুমি নুনা বিল্লাহ এ আজাবে তো দুনিয়ার রাজা আজাবে আলিম বলতে মরার পর জাহান্নামে রাজাব কবরে আজাব পুলসের রাতে তার মানে দুনিয়াতেও হিরো আখেরাতেও হিরো হয়ে যাবে তোদেরকে সব সালাম দেওয়া হবে অসম্মান করা হবে না সেটা কি প্রথম হচ্ছে তুমি নুনা বিল্লাহ হে আল্লাহর উপরে কামিল মানান আল্লাহকে জড়িয়ে ধর আল্লাহকে আপন বানাও আল্লাহর ব্যাপারে আকিদা ঠিক কর আল্লাহ যা যা বলেছে তা তা কর আল্লাহ যা ছাড়তে বলেছে তা ছাড় আল্লাহ যা ধরতে বলেছে তা ধর ও এবং রসুলের চেহারাটা তুই নিয়ে আয় রসুলের শূন্য ছাড়িস না স্বয়ং নবীজি বেঁচে আছেন স্বয়ং নবীজি বেঁচে আছেন স্বয়ং নবীজি বেঁচে আছেন সাহাবিরা জিহাদের ময়দানে গিয়ে তিন দিন মহারা চলছে কিন্তু বিজয়ী আনতে পারছে না তারা আপসে আলোচনা করল যে আমাদের কি ত্রুটি রয়েছে ইঞ্জিনের সবই রয়েছে কিন্তু চালু হচ্ছে না কেন দেখা গেছে শুধুমাত্র নজেলে হাওয়া ঢুকে গেছে ক্ষুদ্রতম একটা ত্রুটির কারণে বিরাট বড় জিসিবি যে সমস্ত মাটিকে কেটে দেবে সে স্টার্ট হচ্ছে না এক মানে হাওয়া ঢুকে গেছে সেই এত বড় কাজ করছে বসে গেলেন যে আমাদের কী ত্রুটির কারণে আমাদের মতো জিসিবি আটকে বেঈমানদের কাছে তারা দেখলো তিন দিন আমাদের মেশোয়াক করা হয়নি দাঁতন করা হয়নি এটা ফরজ নয় এটা অজীব নয় এটা শূন্যতে রসুল একটা শূন্যত না থাকার কারণে আমরা এত দুর্বল হয়ে গেছি বেইমান মূর্তি পূজকের কাছে আমরা আগাতে পারছি না অতএব তারা বলল আগামী সকালেই উঠে প্রথমে ডাল ভেঙে নাতন করো সমস্ত চাহাবিরা একসঙ্গে রসুলের শূন্যতকে জীবিত করার জন্যে যে গাছের ডাল ভেঙে বাইরে দাঁতন করতে শুরু করেছে এদের দাতন করা দেখে বেইমানেরা ময়দান ছেড়ে পালিয়ে গেছে আজকে এত রেগে গেছে রে কাউকে বাঁচিয়ে রাখবে না তাহলে একটা সুন্নতির যদি এত মজবুত ক্ষমতা হয় বুলেটের মতো ক্ষমতা হয় ও নবী মোহাম্মদের ও মা তুমি দাঁড়িয়ে চেঁচে ফেলে দিয়েছ জিহাদের ময়দানে নেমে তোমার কোনো লাভ হবে না প্রিপারেশন নিতে গেলে যেমন যেমন কাজ তেমনি তেমনি কাজ সাথে নিতে হয় যাহাদের প্রথম শব্দ হচ্ছে তো তুমি নুনাবিল্লা আল্লাহকে সঙ্গে লাগবে ও রসুলিহি পূর্ণাঙ্গ রসুলের সুন্নতকে জড়িয়ে ধরতে হবে ও জিহা দিন এরপরে তুমি জিহাদের দিকে পা বাড়াবে তুমি যদি একা হও রোম সম্রাটকে গ্রহণ করবে তুমি যদি দুজন হও ভারতবর্ষ তুমি দখল কর পাশে মায়ানমার বাংলাদেশ চীন জাপান আপনার কিনা ভুটান নেপাল কেউ বাদ যাবে না সব তোমার মুষ্টির ভিতরে চলে আসবে এত পার বাড়বে যদি সুন্নতকে আল্লাহকে সাথে রাখতে পারো এরপরে তুমি যেদিকে পা বাড়াবে ওই দিক মহাসমুদ্র পার করছিল সেও পর্যন্ত হাই রোডে পরিণত হয়ে যাবে হজরে একদিন ফজরের নামাজে সালাম ফেরার পর কাঁদছেন কাঁদছেন তো আগে থেকে ঘুম ভেঙে গিয়েছে তখন থেকে কাঁদছেন কাঁদার কারণটা কি কাঁদার কারণটা হচ্ছে উনি রাতে একটা চিঠি লেখে বালিশের নিচে দিয়েছে। দেশে অনেক অভাব মাল কম আছে তো বাইরে বিদেশের কোনো সম্রাটকে প্রধানমন্ত্রীকে চিঠিটা লিখেছে আপনি কিছু মাল পাঠান যে মাল দিয়ে আমি দেশটা কিছুদিন চালাবো আবার মাল হয়ে গেলে দিয়ে দিব চিঠিটা বালেশ্বের নিচে আছে আর কিছু নেই রাত্রিতে স্বপ্ন দেখতে রসুলসাল্লামের সাথে কথা হচ্ছে আল্লাহ নবী বলছেন ওমার তোমাকে আমি চালাক মনে করতাম বাস আর কিছু বলেনি মানে কথার ভঙ্গিতে রসুলাম নারাজ কথার ভঙ্গিতে রসুলা নারাজ তহজেরা তোমার ডুকরে ডুকরে কাঁদছেন আমার উপরে নবীজই নারাজ হয়ে গিয়েছে সাহিদেরকে বলছে তোমরা আমাকে সাহায্য করো আমি কি ভুল করেছি যে রসুল নারাজ হয়ে গেছে সাহবিরা বলছে রসুলাল্লাহ এই আমিরুল মোমিন আপনি প্রতিদিনের মতো আমল করেছেন কিছু বাদ গেছে না কিছু বেশি করেছেন না যা যা আমল করি তাই করেছি কানছে বলছে একটা কাজ করেছে কি বলে বিদেশে চিঠি লিখেছি দেশে অভাব চলছে তো বালিশের নিচে রাখা আছে আজকে সকালে পাঠাবো কাউকে এটা ভেবে রেখেছি সাহাবিরা বলেন এ আমির খালিফাতুল মুসলিম আপনি কত বড় ভুল করেছেন দেশে অভাব চলছে বিদেশকে চিঠি লেগেছেন অথচ কাছে আল্লাহ আছে দরখাস্ত দিলেন না এটাই নবীজি মেনে নিতে পারেননি তাই আপনাকে ছোট করে কথা বলেছে ওমার রে তোমাকে চালাক মনে করতাম এটা কি আপনি খাপা পাগলার বোকার মতো কাজ করেননি হাজার তো উমার চোখের পানিতে চিঠিটা ছিঁড়ে ফেলে দিলেন ফেলে দিয়ে বললে চলো আমরা আল্লাহ পানি দেবেন এবং আমাদের ফলে ফসলে ভরে যাবে হজর তোমার মুসল ধারা বৃষ্টি হলো মদিনা ফলে ফসলে ভরে গেল কাকে ডাকতে হয় এটা আমরা জানি না আমাদের ত্রুটি শেষ নেই জিবে আমরা সব সবসময় যেন একটা ভুলের ময়দানে দৌড়ে বেড়াচ্ছি ভুলের ময়দানে দৌড়ে বেড়াচ্ছি সবটাই শেষ করে ফেলেছি আমরা তো শেষ বক্তব্যে দুটি জিনিস বলি এই যে আমার দাড়িটা আছে এই দাড়িটাকে আমি কোন একটা ভুল করেছি সভাপতি ভাই বন্ধু মানুষের মতো কোন একটা ত্রুটি হয়ে গিয়েছে এখানকার যুবক ধরে দাড়িটাকে দাঁড়িয়ে ফেলে দিয়ে ওটাকে রাস্তায় ফেলে জুতা করে লগড়ির চেন টেন করে দিল সহ্য করতে পারবেন আপনারা বলেন পারবেন তাই যদি না পারেন যারা দাড়ি চেঁচেছেন বলেন ওই দাড়িটা কোথা আছে আপনি রসুলের শূন্যটাকে যে কাটা করালেন নাপিতকে সে কেটে এমনি করে এক জায়গায় রাগলো দিয়ে ওই ধপের ঘুমটির পেছনে ফেলেছে গোটা বাজারওয়ালা সেখানে পেশাব করে আল্লাহর মার কি সাদে আসছে এবার বলেন রসুলের জানি দুশ্মন হচ্ছে ইহুদি ইহুদির মতো দুশ্মন অন্য কেউ নয় সেই ইহুদিদেরকে আমরা ভালোবেসেছি কেন একবার মাথার চুল চারিদিকে ছোট মাঝের মাঝে বড় এটা ইহুদিদের কাছ থেকে এসেছে আজ মুসলমান ইহুদিকে গ্রহণ করেছে এরা পাস করবে না এরা লাভ খাবে বিধায় আজকে টোটাল বক্তব্যটা ছিল আত্মসমালোচনা আমি আমার লিগটা মারি আমি আমার টিউয়ের লিগটা মারি নিশ্চয়ই আমার চাকা আগা দিয়ে গড়বে আমি কাউকে দোষ দিইনি হিন্দুকে দোষ দিইনি খ্রিস্টানকে দোষ দিইনি বৌদ্ধকে দোষ দিইনি আরও কাউকে দোষ দিইনি রাজনৈতিক দল সিপিএম কংগ্রেস তৃণমূল বলেন আর বিজেপি বজরং আর শিবসেনা বলেন আমি কাউকে দোষ দিচ্ছি না আমি দোষ দিচ্ছি আমি যে বুলেট মাল সেখানটা আমার শেষ হয়ে গেছে আমি নিজেকে নিজেই শেষ করে দিয়েছি তো অতএব এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে আসতে হবে কি হবে না জোরে বলেন হবে কি হবে না আমি দোয়া দিচ্ছি আমিন বলেন এই আল্লাহ তুমি আমাদেরকে ওই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসো এ আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গ রসুলকে ফলো করে চলার তৌফিক দাও এলাম তোমার হুকুমকে মেনে চলার তৌফিক দাও আপনারা সব মুসলমান না অন্য জাতি আছেন কেউ হাত তুলেন তো সব মুসলমান তো আপনারা মুসলমানের মতো ওয়াদা করেন পাঁচ থেকে সাত মিনিট বসে থাকবেন যিনি উঠে পালাবেন উনি হাত তুলেন আমি চারিদিকে তাকিয়ে নিলাম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে যিনি উঠে পালাবেন তিনি হাত তুলেন তাহলে কেউ তুলেন নাই সবাই বসে থাকবো ইনশাআল্লাহ জোর বলেন ইনশাআল্লাহ তো কোরআনকে বাঁচানোর জন্যে কোনো আল্লাহর গোলাম আছেন দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার হোক আর নিম্নে এক হাজার হোক দেনেওয়ালা কেউ আছেন এখন যদি উঠো ইউটিউবাররা ঠান্ডা করে দেবো একটা মোবাইল খুলতে দিব না চুপচাপ সাত মিনিট রেকর্ড করো আসল মাল কটা নিয়ে নিচ্ছে তখন গা কুটকুট করছে একজনও উঠবে না শেষ দিকে এডিট করে কেটে ফেলে দিবে বলেন কেউ আছেন দুর্গম গিরিকান্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার ভুলিতেছে জল দুলিতেছে তৈরি ভুলিতেছে মাঝির পথ